শিশুদেরকে নিয়ে আমরা বাইরে বের হলে আপনি যদি আপনার ভাগনা ভাগ্নিকে নিয়ে বের হন, আপনি কমনলি জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা, ঠিক আছে? তা আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও? তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না। তো আমি হাঁটু গেড়ে বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আম্মু তোমরা কিছু খেতে চাও? এখানে ফ্রুটস আছে, জুস আছে, বিস্কুট আছে। আমি নিজে থেকেই বলছি, হ্যাঁ, সারাদিন তো এগুলো আমরা পেয়েছি। তো ওরা বলল যে আব্বু আইসক্রিম খাবো। হ্যাঁ, বিশ্বাস করেন আমি তো যেহেতু জোহরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি, আমি আইসক্রিম দেখি নাই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই, তুমি লাবান আছে, তুমি কি লাবান খাবা? তা আমি হাঁটু গাড়া বসা ছিলাম, এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো। হ্যাঁ, ঠিক আছে, কোন দিকে লাবান দিচ্ছে কিনা, জাস্ট বড় বড় লরির দিকে তাকিয়েছি যে কেউ লাবান দিচ্ছে কিনা। ওরা আবারও বলল না আব্বু আইসক্রিমই খাবো। তা আমি I was still looking, আমি দুই পাশে দেখছি। আমি জাস্ট দেখলাম একটা ভিড়ের মধ্যে থেকে দুইজন যুবক, তাদের দুই হাতে দুইটা আইসক্রিম,
আচ্ছা,
তারা সোজা আমার মেয়ের কাছে এসে আইসক্রিম দিয়ে গেল। আমি বুঝলাম না এত দূর থেকে ভিড়ের মধ্যে থেকে দুজন আসবে কেন হাতে আইসক্রিম নিয়ে? যদি হতো তাদের হাতে ডজন ডজন আইসক্রিম আছে আমি মেনে নিতাম, দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং। দুজন লোক, একজনের হাতে একটা আইসক্রিম, আরেকজনের হাতে আরেকটা আইসক্রিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্যই পাঠিয়েছে, বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা।
আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন, আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন, শিবলি এটা আরাফার মাঠ, আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে, তুমি জানো না এখানে দোয়া কবুল হয়? আমার জাস্ট মনে হলো আল্লাহ বুঝাই দিলেন, how dare you tell them এখানে আইসক্রিম নাই। আমি তো এটা বলতে পারতাম, আচ্ছা আম্মু আল্লাহর কাছে চাও, দেখা যাক পাওয়া যায় কিনা। আমি কেন সিদ্ধান্ত দিলাম এখানে আইসক্রিম নাই, তুমি কি লাবান খাবা? Why did I offer them alternative? আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও, দেখি খুঁজে পাওয়া যায় কিনা। আমি এখনো ভুলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম, বুঝলেন, প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ, আমি জানি না এক্স্যাক্টলি, একটা ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে। They even did not talk to us. Ice cream দুজনকে দিয়ে দিল। সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি, মাথায় একটু, মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল। এবং এখানেও বলে রাখি, যেদিক থেকে আসছেন তারা দিকে যান নাই, ফরওয়ার্ড সামনের দিকে চলে গেছেন। এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায়, ওনারা দিচ্ছিলেনই, আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন। But I don't believe that. আমি এটা বিশ্বাস করি না। আমি এটা এখনো বিশ্বাস করি। আমি একটা ভুল করছি, আমার মেয়েকে বলছি এখানে আইসক্রিম নাই, তোমরা লাবান খাও, কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন, তাদেরকে দিতেছেন। এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং বিশেষ করে আমার দুই মেয়েকে আমি নার্চার করি, আম্মু don't forget this, Allah is with us, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহ দেন। মানে এই বিশ্বাসগুলো আসলে স্টেবল করা। তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে ওমরায়, সরি হজে আরাফার দিনে এটা তো মনে পড়েই। এবং ভাই বিশ্বাস করেন যতবার মনে পড়ে, এই যে আজকেও যেমন আমি একটু ইমোশনাল হয়ে গেছি, আমার এমন একটা দিন যায় নাই যে এই ঘটনা মনে পড়েছে আর আমাদের কান্না আসে নাই, ঠিক আছে, জি সেটাই।
আসলে কান্না আসার মতোই বিষয়। হ্যাঁ, আসলে সুবহানাল্লাহ।
তো এটা এখন অনেকে বলবে কামান শিবলি ভাই, সামান্য একটা আইসক্রিম নিয়ে আপনারা এত ইমোশনাল হয়ে যাচ্ছেন। No, it's not ice cream only, this is the response of Allah সুবহানাহু ওয়া তাআলা। এটা এটা আইসক্রিম দিয়ে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা, কিন্তু যদি আল্লাহর রেসপন্স হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয়। এবং এখানে আমাদের আরেকটা বিশ্বাস রাখতে হবে, এটা এটা আল্লাহ ওয়াদা করেছেন আরাফার দিনের দোয়া কবুল হয়। অনেক হাজিরা যান, যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন, অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন। কিন্তু এটা যে দোয়া কবুলের একটা দিন, এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্যও যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ, আপনার ভবিষ্যৎ, আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে, একটা অপরচুনিটি ছাড়া যাবে না। সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন, এই যে একটু আগে তো আমরা সেলফি টেলফি এগুলো নিয়ে কথা বলছিলাম, এগুলো তো ত্যাগ করবেনই, সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন না আরাফার দিনগুলি। দোয়া, দোয়া আর দোয়া।